নমস্কার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প অনধিকার প্রবেশ অনধিকার প্রবেশ গল্পটি রচনাকাল তেরোশো এক বঙ্গাব্দের শ্রাবণ মাস প্রথম প্রকাশিত হয় গল্পগুচ্ছে প্রথম খণ্ডে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর স্বামী বিবেকানন্দের এই অমূল্য বাণীটির ছায়া বিছিয়ে রয়েছে এই গল্পটি ছত্রে ছত্রে বর্তমানে আমাদের চারপাশে যে অস্বাস্থ্যকর পরিবেশ অব্যবস্থার সমাজ তৈরি হয়েছে এই সময়ের জন্য এই গল্পটি খুবই প্রাসঙ্গিক চলুন শুরু করা যাক আজকের গল্প গল্প পাঠে আমি ঋতুপর্ণা একদা প্রাতকালে পথের ধারে দাঁড়াইয়া এক বালক আর এক বালকের সহিত একটি অসম সাহসিক অনুষ্ঠান সম্বন্ধে বাজি রাখিয়াছিল ঠাকুরবাড়ির বাড়ির মাধবী বিতান হইতে আনিতে পারিবে কিনা ইহা লইয়াই তর্ক একটি বালিক বলিল পারিব আরেকটি বালক বলিল কখনোই পারিবে না কাজটি শুনিতে সহজ অথচ করিতে কেন সহজ নহে তাহার বৃত্তান্ত আর একটু বিস্তারিত করিয়াই বলা আবশ্যক পরলোকগত মাধবচন্দ্র তর্কবাচস্পতির বিধবা স্ত্রী জয়কালী দেবী রাধানাথ জিউর মন্দিরের অধিকারিণী অধ্যাপক মহাশয় টোলে যে তর্কবাচস্পতি উপাধি প্রাপ্ত হইয়াছিলেন পত্নীর নিকটে একদিনের জন্য সে উপাধি সপ্রমাণ করিতে পারেন নাই কোনো কোনো পণ্ডিতের মতে উপাধির সার্থকতা ঘটিয়াছিল কারণ তর্ক এবং বাক্য সমস্তই তাহার পত্নীর অংশে পড়িয়াছিল তিনি পতিরূপে তাহার সম্পূর্ণ ফলভোগ করিয়াছিলেন সত্যের অনুরোধে বলিতে হইবে জয়কালে অধিক কথা কহিতেন না কিন্তু অনেক সময় দুটি কথায় এমন এমনকি নীরবেও অতি বড় মুখ মুখবেগও বন্ধ করিয়া দিতে পারিতেন এই স্ত্রীলোকটির প্রকৃতির মধ্যে বহুল পরিমাণে পৌরুষের অংশ থাকাতে তাহার যথার্থ সঙ্গী কেহ ছিল না স্ত্রীলোকেরা তাহাকে ভয় করিত পরনিন্দা ছোট কথা বা নাকি কান্না তাহার অসহ্য ছিল পুরুষেরাও তাহাকে ভয় করিত কারণ পল্লীবাসী ভদ্রপুরুষদের চণ্ডীমণ্ডপগত অগাধ আলস্যকে তিনি এক প্রকার নীরব ঘৃণাপূর্ণ তীক্ষ্ণ কটাক্ষের দ্বারা ধিক্কার করিয়া যাইতে পারিতেন প্রবল রূপে ঘৃণা করিবার এবং সে ঘৃণা প্রবল রূপে প্রকাশ করিবার অসাধারণ ক্ষমতা এই পৌরবিধাওয়াটে ছিল পল্লীর সমস্ত ক্রিয়াকর্মে বিপদে সম্পদে তাহার হস্ত ছিল সর্বত্রই তিনি নিজের একটি গৌরবের স্থান বিনা চেষ্টায় অতি সহজেই অধিকার করিয়া লইতেন যেখানে তিনি উপস্থিত থাকিতেন সেখানে তিনি যে সকলের প্রধান পদে সে সম্বন্ধে তাহার নিজের অথবা উপস্থিত ব্যক্তির মনে কিছুমাত্র সন্দেহ থাকিত না রোগীর সেবাই তিনি সিদ্ধ ছিলেন কিন্তু রোগী তাহাকে জমেরই মতো ভয় করিত পথ্য বা নিয়মের লেশমাত্র লঙ্ঘন করিলে তাহার ক্রোধানল রোগের তাপ অপেক্ষা রোগীকে অধিক উত্তপ্ত করিয়া তুলিত বিধবা নিঃসন্তান ছিল পিতৃ দুইটি ভাতুষপুত্র তাহার গিয়ে মানুষ হইত পুরুষ অভিভাবক অভাবে তাহাদের যে কোনো প্রকার শাসন ছিল না এবং স্নেহান্ধ পিসিমার আদরে তাহারা যে নষ্ট হইয়া যাইতেছিল এমন কথা কেহ বলিতে পারিত না তাহাদের মধ্যে বড়টির বয়স আঠেরো হইয়াছিল মাঝে মাঝে তাহার বিবাহের প্রস্তাবও আসিত এবং পরিণয় বন্ধন সম্বন্ধে বালকটির চিত্ত উদাসীন ছিল না কিন্তু পিসিমা তাহার এই সুখবাসনায় একদিনের জন্যও প্রশ্রয় দেন নাই তিনি কঠিনভাবে বলিতেন পুলিন আগে উপার্জন করিতে আরম্ভ করুক তারপরে আনিবে মুখের সেই কঠোর যাইত বাড়িতে জয়কালীর সর্বাপেক্ষা যত্নের ধন ছিল ঠাকুরের শয়ন বসন স্নানাহারে তিলমাত্র ত্রুটি হইতে পারিত না পূজক ব্রাহ্মণ দুটি দেবতার অপেক্ষা এই একটি মানবীকে অনেক বেশি ভয় করিত পূর্বে এক সময় ছিল যখন দেবতার বরাদ্দ দেবতা পুরা পাইতেন না কারণ পূজক ঠাকুরের আরেকটি পূজার প্রতিমা গোপন মন্দিরে ছিল তাহার নাম ছিল নিস্তারিণী গোপনে ঘৃত দুগ্ধ ছানা ময়দা নৈবেদ্য স্বর্গনরকে ভাগাভাগি হইয়া যাইত কিন্তু আজকাল জয়কালী শাসনে পূজার ষোলো আনা অংশই ঠাকুরের ভোগে আসিতেছে উপদেবতাগণকে অন্যত্র জীবিকার অন্য উপায় অন্বেষণ করিতে হইয়াছে বিধবার যত্নে ঠাকুরবাড়ির প্রাঙ্গণটি পরিষ্কার তকতক করিতেছে কোথাও একটি তৃণমাত্র নেই এই পার্শ্বে মঞ্চ অবলম্বন করিয়া মাধবীলতা উঠিয়াছে তাহার শুষ্ক পত্র পড়িবা জয়কালী তাহা তুলিয়া লইয়া বাইরে ফেলিয়া দেন ঠাকুরবাড়িতে পরিপাট্য পরিচ্ছন্নতা এবং পবিত্রতার কিছুমাত্র ব্যাঘাত হইলে বিধবা তাহা সহ্য করিতে পারিতেন না পাড়ার ছেলেরা পূর্বে লুকোচুরি খেলা অপেক্ষা এই প্রান্তে গ্রহণ করিত আসিয়া এবং পাড়া মাঝে মধ্যে ছাগ শিশু আসিয়াও মাধবীলতার বলকলাংশ কিছু কিছু ভক্ষণ করিয়া যাইত এখন আর সে সুযোগ নাই পর্বকাল ব্যতীত অন্যদিন ছেলেরা প্রাঙ্গণে প্রবেশ করিতেই পারিত না এবং ক্ষুধাতুর তুর শিশুকেও দণ্ডাঘাত খাইয়া দ্বারের নিকট হইতে আপন অজজননীকে আহ্বান করিতে করিতে ফিরিতে হইত জয়কালী আর সর্বত্রই কঠিন উন্নত স্বতন্ত্র কেবল এই মন্দিরের সম্মুখে তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করিয়াছিলেন এই বিগ্রহেটির নিকট তিনি একান্ত রূপে জননী পত্নী দাসী ইহার কাছে তিনি সতর্ক সুকমল সুন্দর এবং সম্পূর্ণ অবনম্র এই প্রস্তরের মন্দির এবং প্রস্তরের মূর্তিটি তাহার নিগুর ও নারী স্বভাবের একমাত্র চরিতার্থতার বিষয় ছিল ইহাই তাহার স্বামী পুত্র তাহার সমস্ত সংসার ইহা হইতেই পাঠকেরা বুঝিবেন যে বালকটি মন্দির প্রাঙ্গণ হইতে মাধবী মঞ্জুরী আহরণ করিবার প্রতিজ্ঞা করিয়া ছিল তাহার সাহসের সীমা ছিল না সে জয়কালের কনিষ্ঠ ভাতুষপুত্র নলিন সে তাহার পিষিমাকে ভালো করিয়া জানিত তথাপি তাহার দুর্দান্ত প্রকৃতি শাসনের বশ হয় নাই যেখানে বিপদ সেখানেই তাহার একটা আকর্ষণ ছিল এবং যেখানে শাসন সেখানেই লঙ্ঘন করিবার জন্য তাহার চিত্ত চঞ্চল হইয়া থাকিত জনশ্রুতি আছে বাল্যকালে তাহার পিসিমার স্বভাবটিও এইরূপই ছিল জয়কালী তখন মাতৃস্নেহ মিশ্রিত ভক্তির সহিত ঠাকুরের দিকে দৃষ্টি নিবন্ধ করিয়া দালানে বসিয়া এক মনে মালা জপিতেছিলেন বালকটি নিঃশব্দ পদে পশ্চাৎ হইতে আসিয়া মাধবীর তলায় দাঁড়াইল দেখিল নিম্ন শাখার ফুলগুলি পূজার জন্য নিঃশেষিত হইয়াছে তখন অতি ধীরে ধীরে সাবধানে মঞ্চে আহরণ করিল উচ্চ প্রসারিত করিয়া তুলিতে যাইবে অমনি সেই প্রবল চেষ্টার ভরে জীর্ণ মঞ্চ সশব্দে ভাঙিয়া পড়িল আশ্রিত লতা এবং বালক একত্রে ভূমিসাৎ হইল তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া তাহার কীর্তি দেখিলেন সবলে বাহু ধরিয়া তাহাকে মাটি হইতে তুলিলেন আঘাত তাহার যথেষ্ট লাগিয়াছিল কিন্তু সে আঘাতকে শাস্তি বলা যায় না কারণ তাহা অজ্ঞান জ্বরের আঘাত সেই জন্য পতিত বালকের ব্যথিত দেহে জয়কালীর সজ্ঞান শাস্তি মুহুর মুহুর সবলে বর্ষিত হইতে লাগিল বালক এক বিন্দু অশ্রুপাত না করিয়া নীরবে সহ্য করিল তখন তাহার পিসিমা তাহাকে টানিয়া লইয়া ঘরের মধ্যে রুদ্ধ করিলেন তাহার সেদিনকার বৈকালিক আহার নিষিদ্ধ হইল আহার বন্ধ হইল শুনিয়া দাসী মক্ষদা কাতর কণ্ঠে ছল ছল বালককে ক্ষমা করিতে অনুরয় করিলেন জয়কালীর হৃদয় গলিল না অজ্ঞাত সারে গোপনে ক্ষুধিত বালককে কেহ যে খাদ্য দিবে বাড়িতে এমন দুঃসাহসী কেহ ছিল না বিধবা মঞ্চ সংস্কারের জন্য লোক ডাকিতে পাঠাইয়া পুনর্বার মালা হস্তে দালানে আসিয়া বসিলেন মক্ষদা কিছুক্ষণ পরে সভয়ে নিকটে আসিয়া কহিল ঠাকুরমা মা কাকাবাবু ক্ষুধায় কাঁদিতেছেন তাহাকে কিছু দুদ আনিয়া দিব কি জয়কালী অবিচলিত মুখে কহিলেন না মক্ষদা ফিরিয়া গেল অদূরবর্তী কুঠিরের কক্ষ হইতে নলিনের করুণ ক্রন্দন ক্রমে ক্রোধের গর্জনে পরিণত হইয়া উঠিল অবশেষে অনেকক্ষণ পরে তাহার কাতরতা উচ্ছ্বাস শ্রান্ত থাকিয়া থাকিয়া নিরতা পিসিমার কানে আসিয়া ধ্বনিত হইতে লাগিল নলিনের আর্তকণ্ঠ যখন পরিশ্রান্ত ও মৌন প্রায় হইয়া আসিয়াছে এমন সময় আরেকটি জীবের ভীত কাতর ধ্বনি নিকটে ধ্বনিত হইতে লাগিল এবং সেই সঙ্গে ধাববান মনুষ্যের দূরবর্তী চিৎকার শব্দ মিশ্রিত হইয়া মন্দিরের সম্মুখস্থ পথে একটি তুমুল কলরব উত্থিত হইল সহসা প্রাঙ্গণের মধ্যে একটা পদশব্দ শোনা গেল জয়কালী পশ্চাতে ফিরিয়া দেখিলেন ভূ পর্যন্ত মাধবীরতা আন্দোলিত হইতেছে ডাকিলেন নলিন কেহ উত্তর দিল না বুঝিলেন অবাধ্য নলিন বন্দিশালা হইতে কোনক্রমে পলায়ন করিয়া পুনরায় তাহাকে রাগাইতে আসিয়াছে তখন অত্যন্ত কঠিনভাবে অধরের উপরে চাপিয়া বিধবা প্রাঙ্গণে নামিয়া আসিলেন লতাকুঞ্জের নিকট পুনরায় ডাকিলেন নলিন উত্তর পাইলেন না শাখা তুলিয়া দেখিলেন একটা অত্যন্ত মলিন শুকর প্রাণ ভয়ে ঘন পল্লবের মধ্যে আশ্রয় লইয়াছে যে লতাবিতান এই ইষ্টক প্রাচীরের মধ্যে বৃন্দা বিপিনের সংক্ষিপ্ত প্রতিরূপ যাহার বিকশিত কুসুম মঞ্জুরির সৌরভ গোপীবৃন্দে সুগন্ধি নিঃশ্বাস স্মরণ করিয়া দেয় এবং কালিন্দি তীরবর্তী সুখ বিহারের সৌন্দর্য স্বপ্ন জাগ্রত করিয়া তোলে বিধবার সেই প্রাণাধিক যত্নের সুপবিত্র নন্দন ভূমিতে অকস্মাৎ এই বিভৎস ব্যাপার ঘটিল পূজারী ব্রাহ্মণ লাঠি হস্তে তাড়া করিয়া আসিল জয়কারী তৎক্ষণাৎ অগ্রসর হইয়া তাহাকে নিষেধ করিলেন এবং দ্রুত বেগে ভিতর হইতে মন্দিরের দ্বার রুদ্ধ করিয়া দিলেন অনতিকাল পরেই সুরাপানে উন্মত্ত ডোমের দল মন্দিরের দ্বারে উপস্থিত হইয়া তাহাদের বলির পশুর জন্য চিৎকার করিতে লাগিল জয়কালী রুদ্ধ দ্বারের পশ্চাতে দাঁড়িয়া কহিলেন যা বেটারা ফিরে যা আমার মন্দির অপবিত্র করিস ডোমের দল ফিরিয়া গেল জয়কালী ঠাকুরানী সে তাহার রাধানাথ জিউর মন্দিরের মধ্যে অশুচী জন্তুকে আশ্রয় দিবেন ইহা তাহারা প্রায় প্রত্যক্ষ দেখিয়াও বিশ্বাস করিতে পারিল না এই সামান্য ঘটনায় নিখিল জগতের সর্বজীবের মহাদেবতা পরম প্রসন্ন হইলেন কিন্তু ক্ষুদ্র পল্লীর সমাজ নামধারী অতি ক্ষুদ্র দেবতাটি নিরতিশয় সংঘুপ্ত হইয়া উঠিল নমস্কার